Mousumi's Kitchen Daily vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব চিকেন কষা। এখন করব মুরগির মাংস। এই মুরগির মাংস করার জন্য আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি প্রায় এক ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছি। বেশ মাখিয়ে রাখলে কি হয়, মশলাটা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায়। যদি সময় কম থাকে তবে তোমাদের হাতে বন্ধুরা সময় যদি না থাকে তাহলে এই পনেরো কুড়ি মিনিট রাখলেও হবে। এবার আমি আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যার যেমন খাবে, একটু মাংসে বেশি তেল লাগে, তবে অনেকে তো কম তেলে খায়, যে যেমন খাবে সেই আন্দাজে তেলটা দেবে। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই প্রেশার কুকারটা দাও কেন বলো তো, মাংসে দেওয়ার জন্য আলুগুলো আমি এরকম দুভাগ করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে রেখেছি, প্রেশারে দেবো তো। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিই। দেখো বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি মাংসের পিসগুলো যেহেতু খুব বড় বড় কাটিয়েছি, একটা লেগ পিসকে তিন পিস করেছি, তার জন্য পিসগুলো একটু বড় হয়েছে তো একটা সিটি দেবো প্রেশার কুকারে। সব আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এবার ওই আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সাদা জিরে, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচকে, ছোটো এলাচকে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, পিষে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে ভালো গন্ধ হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি যেভাবে করি সেভাবেই তোমাদের দেখাচ্ছি। এখানে এই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব, পুড়েও যাবে না, অথচ একটু লাল হবে, সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। ওভারনাইট ম্যারিনেট করে রাখলে আরও টেস্টি হয়। আমি সবসময় ওভারনাইট করেই রাখি, কিন্তু আজকে সময় ছিল না বলে কালকে করতে পারিনি, ওই জন্য আজকে করলাম। এবার মাংসটাকে ভালো মতো কষাবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, এবার একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখো, আমার মাংসটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মারবো।
আমি আর আলাদা করে কোনো জল দেব না, এই শুধু এই গামলাটা ধুয়ে মশলা লেগে আছে ওই জলটুকু দিয়ে দেব। আর মাংসের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। কড়াইয়ের গায়ে যে মশলাগুলো লেগে আছে সেগুলোও আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে জলটা একটু গরম করে নেব। দাঁড়াও দাঁড়াও, দেখো বন্ধুরা জলটা গরম হয়ে গেছে। এবার এই জলটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, তবু আর একটা সিটি দেবো। প্রেশারটা বসিয়ে দিলাম, লিডটা লাগিয়ে নিলাম, ঢাকাটাও লাগিয়ে দিচ্ছি। এবার একটা সিটি মেরে নেব।
পড়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার স্টিমটা রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি দুটো সিটি দিয়েছি। বন্ধুরা, এই হলো আমার চিকেন কষা। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে করে খেও, আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো রেসিপিটা। লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, তাতে নিত্য নতুন যে আমার রেসিপি বেরোবে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এখানেই আসি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।